আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। সাদাকাল্লাহুল আলিউল আযীম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে শুনছেন সবাইকে আন্তরিক সালাম এবং মোবারকবাদ। আশা করি সকলে ভালো আছেন। প্রিয় মুসলমান ভাইয়েরা, এখন হজের মাস চলছে। হজের মাস তিনটি নির্দিষ্ট, শাওয়াল, জিলকদ, জিলহজ। এই হজের মাসে হজ পালন করতে হবে। যারা নিসাব পরিমাণ মালের অধিকারী হয়েছেন, যাদের উপরে হজ ফরজ হয়েছে, অবশ্যই তাদের জন্য হজ করা অতীব জরুরি এবং আবশ্যক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে যারা মক্কাতুল মুকাররমা, মদিনাতুল মুনাওয়ারায় যাওয়ার মতো সামর্থ্য রাখেন, তাদের জন্য অবশ্যই হজ আমি ফরজ করে দিয়েছি। সুতরাং যদি কোনো রাস্তায় অসুবিধা না থাকে, কোনো বাধা বিপত্তি না থাকে, অবশ্যই হজ পালন করা আমাদের অতীব প্রয়োজন এবং জরুরি। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি হজের উপযুক্ত হলো কিন্তু হজ করতে পারলো না বা হজ করলো না, সে হয় ইহুদি হয়ে মরুক অথবা নাসারা হয়ে মরুক, আমি এতে কোনো দায়ী থাকব না। অর্থাৎ রসুল যেহেতু বলেছেন যে যারা হজ উপযুক্ত হওয়ার পরেও আদায় করে না, সে ইহুদি হয়ে মরুক বা নাসারা হয়ে মরুক, এতেই প্রমাণিত হয় যারা উপযুক্ত হওয়ার পরেও হজ পালন করে না, তাদের মৃত্যু মুসলমান অবস্থায় হওয়ার আশঙ্কা নাই বা কোনো গ্যারান্টি নাই। বরং এটাই আশঙ্কা করা যায় যে ওই ব্যক্তি হয় ইহুদি হয়ে মরবে, না হয় নাসারা হয়ে মরবে। সম্মানিত ভাইয়েরা, যেহেতু আমরা মুসলমান, তাই আমরা ইহুদি বা নাসারা হয়ে মরতে চাই না। এজন্য আমরা যারা হজ করার উপযুক্ত হয়েছি, অবশ্যই আমাদের হজ পালন করা অতীব জরুরি। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান হাজ্জা ফাজারা কবরি বাদাল মাউতি, যে ব্যক্তি হজ পালন করবে এবং আমার মৃত্যুর পরে, ইন্তেকালের পরে আমার কবর জিয়ারত করবে, কানা কামান, ওই ব্যক্তি কেমন হবে? রসুল বলেন, কানা কামান জারানি ফি হায়াতি, সে ব্যক্তি যেন আমার জীবদ্দশাই আমাকে জিয়ারত করলো, অর্থাৎ আমাকে দেখলো।
কত বড় সৌভাগ্যের বিষয়, যারা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারক জিয়ারত করবে সে ব্যক্তি রসুলকে জিন্দা অবস্থায় দেখলে যেমন ঠিক তেমনই হলো, অর্থাৎ রসুলকে দেখার সামিল হয়ে গেল। তা আমাদের তো মনের স্বাদ জাগেই যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দু নয়নে একবার দেখতে চাই। যদিও আমরা যদি দেখতে নাও পারি, তো আমরা যদি রসুলের রওজা মুবারক জিয়ারত করি তাহলে রসুলকে দেখার সামিল হয়ে যাবে। রওয়াহুল বাইহাকি, হাদিসখানা বাইহাকি শরীফের মধ্যে এসেছেন। অপর একটি হাদিসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মাং জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাতি, যে ব্যক্তি আমার রওজা মোবারক জিয়ারত করবে তাকে কাল কিয়ামতের আদালতে সাফায়াত করা আমার জন্য ওয়াজিব হয়ে যাবে, আবশ্যক হয়ে যাবে। সুতরাং রসুলকে দেখা এবং রসুলের সাফায়াত অর্জন করা এটা একটা সৌভাগ্যের বিষয়। আমরা যেহেতু রসুলকে দেখতে পারি নাই, না দেখেও রসুলকে বিশ্বাস করে এবং মানি, এটা আমাদের ইমান। আমাদের পেয়ারা নবী হলেন আমাদের ইমান। সেহেতু রসুলের সাফায়াত অর্জন করতে হলে এবং রসুলকে দেখার স্বাদ মেটাতে হলে অবশ্যই উপযুক্ত যারা হয়েছেন তাদের হজ করা অতি জরুরি। যদি আমরা হজ আদায় না করি, কাল কিয়ামতে আল্লাহ রসুল আমাদেরকে উম্মত হিসেবে স্বীকৃতি দান করবে না। এই জন্য যারা হজের উপযুক্ত হয়েছেন তারা অবশ্যই হজ আদায় করবেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও হজ পালন করেছেন, সাহাবীরা হজ পালন করেছেন, আমাদেরও হজ পালন করা দরকার। এই দুনিয়ার মোহে পড়ে, অর্থ সম্পদের মোহে পড়ে আমরা খরচ হয়ে যাবে টাকা পয়সা, এ চিন্তা ভাবনা করে যদি হজ পালন না করি, কাল কিয়ামতের আদালতে আল্লাহর কাছে আমাদের জবাবদিহিতা করতে হবে। এজন্য সেই জবাবদিহির হাত থেকে রক্ষা পাওয়ার জন্য এবং আমাদের উপর অর্পিত দায়িত্ব পালন করার লক্ষ্যে আল্লাহর জান্নাত পাওয়ার আশায় অবশ্যই আমাদের হজ পালন করা উচিত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সবাইকে কবুল করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।